লাশটা দেখো মিশর জাদুঘরে, খাইনা মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ঠিক না? আমাদের রব কে? আল্লাহ। আমরা কার গোলামি করব? একমাত্র আল্লাহর গোলামি করব, আল্লাহর জিকির করব, আল্লাহর তাসবিহ পাঠ করব। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ারা আমার, আমরা একটু সময় নীরবতার সাথে আমরা বসতে পারবো তো ইনশাআল্লাহ? আওয়াজ করে পারবো তো ইনশাআল্লাহ? তাহলে আমরা সকলে সোজা হয়ে বসি, একেবারে সোজা হয়ে বসি। আপনাদেরকে সুন্দর একটি কথা শোনাবো, আপনারা শুনতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আগে সোজা হয়ে সবাই বসে পড়ি, একেবারে সোজা হয়ে বসে পড়ি, কেউ কথা বলবো না। আমরা পারবো তো? আমরা সবাই একেবারে নিস্তব্ধ, কোনো আওয়াজ থাকবে না, একবারে চুপ হতে হবে।
الحمد لله رب العالمين وعلى آله الطيبين الطاهرين، والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, মাধবপুর দারুস সুন্নাহ কওমি মাদ্রাসার সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি ও আমার এলএমপি
ছাত্র ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আসা এবং বসার তৌফিকটুকু দান করেছেন। এই জন্য সকলে আমরা অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সবাই জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ।
আমরা যারা আজকে এখানের মধ্যে আসতে পেরেছি এবং বসতে পেরেছি, এতে আমরা খুশি না বেজার? হ্যাঁ, বেজার, বেজার, বেজার কেন? হ্যাঁ, যেহেতু আমরা সকলে খুশি, এই জন্য আমরা সুন্দরভাবে আমরা লাইনটা সুন্দর সোজা করে নিই, একেবারে সোজা করে নিই। সবাই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু সোজা, লাইনটা সোজা হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, পৃথিবী চলে না এক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা দাঁড়িয়ে আছে বসে পড়ি। ভাইরা আমার, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে আমি সামনে রেখে কিছু আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা জানি যে কিছুদিন আগে আমাদের মুহতারাম সম্মানিত আমাদের হযরত খুবই অসুস্থ ছিলেন, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের হুজুরকে দ্রুত শেফা দান করেন। সবাই বলেন আমিন।
ভাইরা আমার, আমরা একমাত্র জিকির করব আল্লাহর। বর্তমান সমাজ সমাজে দেখা যায় জিকিরকে নিয়ে তামাশা করা হয়, হয় কি হয় না? জিকিরকে নিয়ে তামাশা করা হয় কি হয় না? আমরা জিকির করব কার? ভাইরা আমার, আমরা জিকির করব একমাত্র আল্লাহ তাআলার গোলামি করব একমাত্র আল্লাহ। দুনিয়ার কারো নামে জিকির করা যাবে না, কোন বাবার নামে জিকির করা যাবে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ।
কো কো
এ কথা কথা লাগে এ সোজা সোজা সামনে তো
না কো
এই কেন বাইরে
এ ভাই কো হুজুর কইন
সবাই খামোশ, একবারে চোখ কোনো লাড়াচাড়া নাই।
তুই তো এবে আমি কাম বলে দেখ ওই মোবাইল ফেলা দিছি না ওখানে জালা মারছি।
মুহতারাম হাজিরিন, তাহলে দেখা যায় বর্তমান সমাজে জিকিরকে নিয়ে তামাশা করা হয়। আমরা জিকির করব আল্লাহ, জিকির আল্লাহ জিকির না করে জিকির করে হিলতে হিলতে এমন বন্ধ বাংলার জমিনে আছে না নাই? আছে না নাই? কি বলে? বলে মুর্শিদ আমার হুজুর ঈশা কি মহিমা, জানে গলা গলার মালা বানায়া এমন বন্ধ জিকির কয় কি কয় না? এই বন্ধদেরকে এই দেশ থেকে, এদেরকে এই বন্দামি এই দেশ থেকে বন্ধ করতে হবে। আর যদি এমন ধরনের বন্দামি চলতেই থাকে তাহলে মানুষ বিভ্রান্ত হয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, আমরা একমাত্র আল্লাহর গোলামি করব, একমাত্র আল্লাহ তাআলার জিকির করব। ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল
আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী কুল হাল নুনাব্বিউকুম কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। বলুন, আমি তোমাদেরকে সেই সব কি তোমাদেরকে সেই সব লোকদের সংবাদ দেব যারা কর্মের দিক দিয়ে খুবই খুবই ক্ষতিগ্রস্ত, যারা কর্মের দিক দিয়ে খুবই ক্ষতিগ্রস্ত, তারা কাজ করে পাওয়ার জন্য, অনেক পাওয়ার জন্য, কিন্তু দেখা যায় তাদের এই বক্তব্যের কারণে, হিমতে টিমতে বক্তব্যের কারণে মানুষ বিভ্রান্ত হয়। আল্লাহ জিকির বাদ দিয়ে হিমতে হিমতে জিকির করে, এর কারণে মানুষ বিভ্রান্ত হয়। এরা কি জানে না যে এদের কারণে মানুষ বিভ্রান্ত হচ্ছে, মানুষ পথভ্রষ্ট হচ্ছে? এই জন্য সেই মানুষদেরকে দূরে রেখে আমরা কিভাবে তাদের থেকে বেঁচে থাকবো? আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি দুনিয়াতে থাকবো না, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার সাহাবায়ে কেরামরা তারাও থাকবে না, তোমরা আমার সুন্নতকে ভালোভাবে অনুসরণ করবা এবং আমার সাহাবায়ে কেরামদের তরিকাকে তোমরা অনুসরণ করে চলবা, তাহলে তোমাদেরকে এই জামানার মধ্যে কেউ তোমাদের ঈমানকে নষ্ট করতে পারবে না, বন্ধ বন্ধ জিকির করে তোমাদেরকে কেউ বিভ্রান্ত করতে পারবে না। ভাইরা আমার, আমি যে বিষয়ে কথা বলতে চেয়েছিলাম, আমাদের অনেকে এখানে আছি, আমাদের অনেকের মা বাবা আছে, আবার অনেকের মা বাবা দুনিয়াতে নাই, অনেকে হয়তো তাদের ভক্তবৃন্দ হতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলে দিব, আপনারা এমন কাজের মধ্যে আপনারা কোনোদিন বিভ্রান্ত হবেন না। একমাত্র জিকির করব আল্লাহ, একমাত্র তরিকা মানব রাসূলের তরিকা, রাসূলের সুন্নতকে অনুসরণ করে চলবো। ও দুনিয়ার মানুষেরা কেউ আমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। এই জন্য আমরা মা, যাদের মা বাবা বেঁচে আছে, আমরা মা বাবার কাছ থেকে দোয়া নিব। মায়ের দোয়া কিন্তু কাজে লাগে। মা যদি দোয়া করে তাহলে সেই দোয়া কাজে লাগে, মা যদি বদদোয়া করে সেই বদদোয়া লেগে যায়। লাগে কি লাগে না? মা যদি দোয়া করে সেই দোয়া লাগে কি লাগে না? মা যদি বদদোয়া করে সেই বদদোয়াটাও কি লাগে? লাগে কি লাগে না? এই জন্য আমাদের মধ্যে যাদের মা বাবা বেঁচে আছে, আমরা মা বাবার সঙ্গে কোনোদিন খারাপ আচরণ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও লাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সবাই আমার সঙ্গে পড়ুন, রব্বিরহামহুমা,
كما ربياني صغيرا.
রব্বিরহামহুমা,
كما ربياني صغيرا.
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা যেমন দোয়া করে, ওই মায়ের দোয়াটা কিন্তু লেগে যায়। মা যদি বদদোয়া করে তাহলে সেই বদদোয়াটাও সাথে সাথে লেগে যায়। ভাইরা আমার, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি, ইমাম বলেন ইমাম ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি আল আদাবুল মুফরাদ নামক গ্রন্থে লিখেছেন,
সুন্দর হয়েছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। তিনি বলেন, হযরত ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম ও জুরাইজ ছাড়া আর কোন মানব সন্তান দুনিয়াতে আসার পর মায়ের গর্ভে মায়ের কোলে কথা বলেনি। কে? দুইজন কে? হযরত ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম, হযরত ঈসা ইবনে, আরেকজন কে? জুরাইজ ওয়ালা, জুরাইজ। ভাইরা আমার, এবার জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, গো নবীজি, সেই জুরাইজ ওয়ালা ব্যক্তিটা আবার কে? তখন তিনি বললেন, জুরাইজ হলেন একজন সংসার থেকে, আশ্রমবাসী সংসার থেকে এক দরবেশ। সে একজন দরবেশ ছিল, আল্লাহ ওয়ালা ছিল জুরাইজ। জুরাইজ কেমন মানুষ ছিল? তিনি খুব ভালো মানুষ ছিল, বুজুর্গ মানুষ ছিল, সংসার থেকে। বাইরে আমার ওই জুরাইজ সে একজন সংসার থেকে একজন মানুষ ছিল, বুজুর্গ ছিল। সে যেই জায়গার মধ্যে থাকতো তার আশ্রমটির পাশে একজন রাখাল বাস করত। কে বাস করত? কে বাস করত? কে বাস করত? রাখাল বাস করত। কে বাস করত? তার ওই জুরাইজ যেখানে থাকতো তার আশ্রমটির পাশে একজন রাখাল বাস করত। ওই রাখালের কাছে একজন মহিলা প্রতিদিন আসা যাওয়া করত। কে আসা যাওয়া করত? একজন মহিলা ওই রাখাল রাখালের কাছে আসা যাওয়া করত। একদিন ওই জুরাইজ তার মা তার দরজার কাছে এসে আওয়াজ দিল, এ জুরাইজ, দরজা খোলো, আমি তোমার মা। এভাবে তিনবার দরজার মধ্যে হাত করলো, আওয়াজ দিল। কয়বার?
তিনবার।
এই দরজার মধ্যে তিনবার আওয়াজ দিল, কিন্তু ওই জুরাইজ তিনি কঠোর সাধনার মধ্যে ছিলেন, তিনি কঠোর সাধনার মধ্যে ছিলেন, আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। কার ইবাদতে?
আল্লাহ।
কিন্তু মা তিনবার ডাক দিলেন, মায়ের ডাকে সাড়া দেয় নাই। তিনবার ডাকলো, মায়ের ডাকে সাড়া দেয় নাই। তারপর ওই মা সন্তানকে বদদোয়া করলো, বলল, আমি দরজার মধ্যে তিনবার কড়া মারলাম, কিন্তু সন্তান তুই দরজা খুললি না, আল্লাহ যেন পতিতা নারীর মুখ না দেখে যেন তোর মৃত্যু না ঘটায়। মায়ের দোয়া করতে দেরি, কিন্তু মায়ের বদদোয়া লাগতে দেরি হয় নাই। তাহলে মা যখন বদদোয়া করে, বদদোয়া লাগে কি লাগে না? এর জন্য আমাদের উচিত হলো আমরা আমাদের মা বাবার সঙ্গে সৎ আচরণ করব, তাদের সঙ্গে খারাপ আচরণ করব না, এমন কোনো ব্যবহার করব না যাতে আমার মা বাবা আমার ব্যবহার দ্বারা কষ্ট পায়। উফ শব্দটি পর্যন্ত তাদের মুখ থেকে বের হয়, উফিন, তাদের মুখ থেকে যেন উফ শব্দটাও তাদের সঙ্গে উচ্চারণ করা যাবে না। কোনোভাবে মা বাবার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। এবার ওই জুরাইজ তার মা বদদোয়া দিল যে পতিতা নারীর মুখ দেখে যেন তোর মৃত্যু না ঘটায়, মানে এমন সন্তান, অবৈধ সন্তান, কি বদদোয়া করলো যেন অবৈধ সন্তানের মুখ না দেখে যেন তোর মৃত্যু না ঘটায়। কে বদদোয়া দিল?
মা।
মা বদদোয়া দিল। এবার দেখা গেল এক মহিলা তার কোলে সন্তান রাজদরবারে হাজির করা হলো। কোথায় হাজির করা হলো?
রাজ দরবারে।
রাজদরবারে হাজির করা হলো। এবার রাজা জিজ্ঞেস করলো, হে মহিলা, বলো তো তোমার কোলে যে সন্তানটি, এই সন্তানের অভিভাবককে? এবার মহিলাটি বলল, এই সন্তানের অভিভাবক হলো জুরাইজ। কে বলল? মহিলাটি কি বলল? এই সন্তান, এই সন্তানের বাবা হলো কি? ওই জুরাইজ। রাজা জিজ্ঞেস করলো, ওই যে আশ্রম সংসার থেকে ওই যে আশ্রমবাসী সে জুরাইজ নাকি? রাজা বললেন, রাজা এই মহিলাকে জিজ্ঞেস করলেন, মহিলাটি বলল হ্যাঁ। এবার রাজা তার লোকদেরকে নির্দেশ দিল যে ওই জুরাইজের আশ্রমটিকে ভেঙে গুঁড়িয়ে দাও। এবার রাজার আদেশ নির্দেশে ওই এই যে আশ্রমটি ভেঙে তারা চুরমার করে দিল।
এবং ওই সাধুকে তারা জুরাইজকে তারা কি করলো, রাজ দরবারে উপস্থিত করলো। এবার আসার পথে ওই জুরাইজ তার সামনে এক পতিতা নারী পড়ল, তিনি তাদেরকে দেখে মৃদু হাসলেন। এবার তাকে রাজ দরবারে হাজির করা হলো। এবার রাজা জিজ্ঞেস করলেন, হে জুরাইজ, ওই মহিলাটি ইঙ্গিত করে বলল, হে জুরাইজ, হে জুরাইজ, ওই মহিলা কি বলে তুমি কি জানো? সে বলতেছে, ওই মহিলা, ওই মহিলার ওই মহিলার কোলে যে সন্তানটি, এই সন্তান নাকি তোমার সন্তান। এবার ওই জুরাইজ বলল, কি বলেন বাদশা? সে কে সে কি বলতে বলে ওই সন্তান আমার? বলে ওই যে ওই মহিলা বলছে যে তার কোলে সন্তানটি তোমার। এবার ওই জুরাইজ মহিলাটির কাছে গেল, মহিলার কাছে গিয়ে বলল, ওই সন্তান? বলে এই যে সন্তান। এবার ওই জুরাইজ সন্তানটির কাছে গেল, গিয়ে তাকে বলতে লাগলো, কি হে তুমি কি বলো, তুমি কি বলো তোমার বাবাকে, তোমার অভিভাবককে? এবার ওই সন্তানটির জবান খুলে গেল। ওই সন্তানটি বলতে লাগলো, আমার বাবা হলো ওই গরুর রাখাল। বলেছিলাম মনে আসেনি? ওই যে ওই যে জুরাইজের যেখানে থাকতো তার পাশে এক রাখাল থাকতো, রাখালের কাছে যে মহিলাটা আসা যাওয়া করতো তাদের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল। কিন্তু জুরাইজের উপর জুরাইজ এই কাজের মধ্যে ফেসে গেল, কিন্তু জুরাইজ তো কোনো দোষী ছিল না, ওই জুরাইজ তো কোনো দোষী ছিল না। এবার ওই শিশুটি বলতে লাগলো যে আমার বাবা হলো ওই গরুর রাখাল। এবার বাদশা তো লজ্জিত হয়ে গেল, লজ্জিত বাদশা এবার সে বলতে লাগলো, সাধু প্রভু, আমরা কি আপনার আশ্রমটাকে নতুন করে আবার তৈরি করে দেব, স্বর্ণ দ্বারা কি আবাদ করে দিব নাকি রূপা দ্বারা করে দিব? এবার ওই ওই সাধু বলতে লাগলো, জুরাইজ বলতে লাগলো, না না, আবার আগের মতোই করে দেন। এবার এবার দেখেন মা বদদোয়া করেছিল, সেই বদদোয়া আল্লাহ তাআলা মায়ের বদদোয়া কবুল করেছেন। এবার এবার সাধু তাকে এবার সাধুকে জিজ্ঞেস করলো, এবার রাজা সাধুকে জিজ্ঞেস করলো যে তুমি যে মৃদু হাসছিলা, তোমার এই হাসির কারণ কি? এবার ওই সাধু বলতে লাগলো, তা আমি জানি, তা হলো আমার মায়ের অভিশাপ আমাকে স্পর্শ করেছে। আমার মা আমার দরজার প্রান্তরে এসে আমার
আমাকে তিনবার দরজার মধ্যে আঘাত করলো, কিন্তু আমি মায়ের ডাকে সাড়া দেই নাই, এই জন্য আমার মায়ের এই অভিশাপই আমাকে স্পর্শ করেছিল। এই জন্য আমরা কোনোদিন মাকে কষ্ট দিব না, মায়ের সঙ্গে খারাপ আচরণ করব না। ভাইয়েরা আমার, এই হাদিসটি থেকে আমরা দুইটি বিষয় বুঝতে পারলাম। কয়টি বিষয়? দুইটি বিষয় স্পষ্ট বোঝা গেল। এক নাম্বার, যদি মা যদি মনক্ষুণ্ণ হইয়া যদি সন্তানের ডাকে সাড়া না পায়, আর এই সন্তান যদি দোষে দোষীও না হয়, তাহলে তার বিপদের সম্মুখীন হতে হয়, বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়। হয় কি হয় না? কেননা মা যদি ডাকে যদি সাড়া না পান, তাহলে কিন্তু মায়ের বদদোয়াটা কিন্তু লেগে যায়। তাহলে এই হাদিস থেকে দুটি বিষয় জানতে পারলাম। এক নাম্বার, মা যদি ডেকে যদি সাড়া না পান, আর মা যদি বদদোয়া করেন, সন্তান দোষে দোষী না হলো কিন্তু ওই সন্তানের উপর অভিশাপ পড়ে। দুই নাম্বার হলো পিতা মাতার পিতা মাতার তাকে আল্লাহর হকের চেয়ে পিতা মাতার হকের গুরুত্বটা অগ্রগণ্য। কেননা আল্লাহর ইবাদত যদি একটু দেরি হয়ে যায় তাহলে তা কিন্তু পরে সেরে নেওয়া যাবে, কিন্তু ওই বৃদ্ধ মা বাবা যদি ডেকে সাড়া না পান, তাহলে ওই মা বাবার বদদোয়া যদি তোমার লেগে যায়, তাহলে কিন্তু তুমি কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে পড়বা। এই জন্য আমি তোমাদেরকে অনুরোধ করে বলবো, তোমরা কোনোদিন মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবা না, কারণ মা বাবা ছাড়া মা বাবা ছাড়া তোমরা দুনিয়াতে আসো নাই। এই জন্য তোমরা তোমাদের মা বাবার খেদমত করবা। হাদিস শরীফের মধ্যে এসেছে, কেউ যদি মায়ের দিকে নেক নজরে তাকায়, তাহলে কেউ যদি মায়ের নজরে সুনজরে তাকায়, তাহলে তাকে একটি কবুল হজের সওয়াব দান করা হয়। কয়টি? কয়টি কবুল হজের সওয়াব দান করা হয়? কেউ যদি মায়ের দিকে সুনজরে তাকায়, সুদৃষ্টিতে তাকায়, তাহলে তাকে একটি কবুল হজের সওয়াব দান করা হয়। সুবহানাল্লাহ কি কেউ জবানটা বাইর হয় না? আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুখের মধ্যে কি কোনো সমস্যা আছে? আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তুমি বলো সুবহানাল্লাহ। মা যদি কেউ কোন সন্তান যদি মায়ের দিকে সুনজরে তাকায়, হাদিস শরীফের মধ্যে এসেছে, তাকে একটি কবুল হজের সওয়াব দান করা হয়। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আর কোন আওয়াজ করে আল্লাহু আকবার।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষেরা শোনো, কোন সন্তান যদি মায়ের দিকে সুনজরে তাকায়, সুদৃষ্টিতে তাকায়, তাহলে তাকে একটি কবুল হজের সওয়াব দান করা হয়। এই তদ্রূপ ভাবে যদি জিজ্ঞাসা করা হইল, যতবার যতবার মায়ের দিকে দৃষ্টিপাত করবে ততবার কি নাকি সওয়াব পাইতেই থাকবে। এবার আরজ করা হলো, এবার তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ, একশো বার যদি মায়ের চেহারার দিকে সুনজরে তাকায় তাহলে একশত প্রতিটি দৃষ্টির বিনিময়ে একটি কবুল হজের সওয়াব দান করা হয়। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
আমি শেষ না।